পশ্চিম মেদিনীপুর জেলায় বুথে বুথে ভুতুড়ে ভোটারের হদিশ, এক্সক্লুসিভ ব্রেকিং তোমার কাছ থেকে বাংলার মানুষ জেনেছেন। আর আজ বুথ লেভেল অফিসাররা বিশেষ নিবিড় সংশোধনে স্বচ্ছ ভোটার তালিকা তৈরির জন্য ইতিমধ্যেই কাজ শুরু করেছেন। কি খবর?
যে কাজগুলো আমি দেওয়ার চেষ্টা করছি সম্ভবত মানে বাবা।
একেবারেই দেখো, তুমি দেখতেই পাচ্ছ এক ভোটারের বাড়িতে রয়েছেন কিন্তু বিএলও এবং তিনি কথা বলছেন। এখানে একটু চিত্রটা অন্যরকম, এখানে কিন্তু বিএলএরা নেই, বিএলএ টু এরা নেই, এখানে কিন্তু বিএলও নিজেই তিনি সকাল থেকে কাজ শুরু করে দিয়েছেন এবং এনামুরেশন ফর্ম ভোটারের হাতে দেওয়া হচ্ছে। একটু জানার চেষ্টা করি যিনি ভোটার তার কাছ থেকে কি কি দিল আপনাকে এবং কি কি বোঝালেন উনি।
আমার পরিবারের আপাতত তিনজনের যে যতগুলো আমরা লিভিং করি তাদের প্রত্যেকেরই উনি কাগজ দিয়ে দিয়েছেন এবং উনি এগুলো ফিল আপ করে রাখতে বলেছেন। 2-3 দিন পর এসে ওগুলো কালেকশন করবেন। যতটুকুন প্রসেস বোঝাবার সেটুকুন উনি বুঝিয়ে দিয়েছেন।
আপনি তো কতদিন এখানে রয়েছেন, কতদিনের ভোটার?
হ্যাঁ, আমরা বিলং করছি, we are living at 400 years, আমরা 400 বছর ধরে এখানে অধিবাসী।
আর এই ভোটার লিস্টেই আপনার বাড়ির তিনজন মৃত সদস্য।
মৃত সদস্য এখন 2002 সালে আছে, সেটা 2025-এ আছে কিনা আমি এখনো মিলিয়ে দেখিনি। 2000 যদি 25-এ না থাকে তাহলে নেই, আর যদি থাকে তাহলে এটাকে আমাকে আবার উনি ফর্ম দেবেন, সেটাকে আমাকে লিখতে হবে যে হ্যাঁ ওরা মারা গেছে।
বেশ, আমি বিএলও যিনি আছেন তাকে দেখাবো, ওনার কাছে কিন্তু ওনার I card রয়েছে, যদি একটু আই কার্ডটা দেখান আমাদের দর্শকদের জন্য। দেখুন, প্রত্যেক বিএলওর কাছে কিন্তু ঠিক এইভাবেই Election Commission এর I card থাকছে, উনি যে বুথ লেভেল অফিসার তার প্রমাণ এটাই, এবং ওনার কাছে রয়েছে কিন্তু কিট এবং Election Commission এর ব্যাগ। আমার ক্যামেরা পার্সনকে এগিয়ে দেখাতে বলবো, ঠিক Election Commission এর কিন্তু ব্যাগ রয়েছে এবং যার মধ্যে এনামুরেশন ফর্ম নিয়ে যাচ্ছেন তিনি। কি কি দিচ্ছেন, কি কি বোঝাচ্ছেন, একটু কথা বলি আপনার সাথে। কি কি বলছেন ভোটারদের কাছে গিয়ে, আর কোনো অসুবিধা হচ্ছে কি?
না, এখনো পর্যন্ত আমি সেরকম কোনো সমস্যার সম্মুখীন হয়নি। আমি যে সমস্ত সকাল থেকে করছি, আমার অলরেডি মোটামুটি আমি 3টে বাড়ি কাভার করলাম সকাল থেকে। তো কোনো জায়গায় এখনো পর্যন্ত আমি সেরকমভাবে সমস্যার সম্মুখীন হয়নি। আর আমি প্রথমত নির্বাচন কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশ পয়েন্ট টু পয়েন্ট আমি ফলো করার চেষ্টা করছি। নির্বাচন কমিশন যেমনভাবে আমাদেরকে যে সমস্ত ট্রেনিং হয়েছে, সেই ট্রেনিংয়ে যে সমস্তভাবে নির্দেশিকা দেওয়া হয়েছে, সেই নির্দেশিকা অনুযায়ী আমরা এনুমারেশন ফর্ম আমি ভোটারের কাছে পৌঁছে দিচ্ছি এবং যেটুকু তাদের কাছে তাদের ইনফরমেশন দেওয়ার, সেই ইনফরমেশন আমি তাদের কাছে পৌঁছে দিচ্ছি।
একটা বিষয় বলুন, মেদিনীপুরের ক্ষেত্রে দেখেছিলাম আমরা প্রচুর মৃত ভোটার রয়ে গিয়েছিল, সেই মৃত ভোটারদের সেগ্রিগেট করার জন্য আপনারা কি কোনো পদক্ষেপ করছেন বা কমিশনের কোনো গাইডলাইন এই এনামুরেশন ফর্মের ক্ষেত্রে?
অবশ্যই এনুমারেশন ফর্ম যে সমস্ত মৃত ভোটার রয়েছে 2025-এর লিস্টেড অনুযায়ী, voter list অনুযায়ী 236 মেদিনীপুর অ্যাসেম্বলি, আমার 226 নম্বর বুথ, এই 226 SMI high মাদ্রাসা, এই 226 নম্বর বুথে 2025-এ যে সমস্ত মৃত ভোটারগুলো রয়েছে, সেই মৃত ভোটারদের অনুযায়ী, মানে মৃত ভোটার আছে কি আর নেই এখনো পর্যন্ত তো আমরা বুঝতে পারছি না। তো আমাদের কাছে 2025-এর লিস্ট আছে, 2025-এর লিস্ট অনুযায়ী এনুমারেশন ফর্ম নির্বাচন কমিশন আমাদেরকে সাপ্লাই করেছে।
আচ্ছা,
তো ওই 2025-এর লিস্ট অনুযায়ী আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, ওনাদেরকে জিজ্ঞাসাও করে নিচ্ছি যে কোনো মৃত ভোটার আছে কিনা, আছেন কিনা। তো ওনারা একটু, আপনি একটু আগে এখানে শুনলেন একজন ভোটার, তিনি বললেন যে আমাকে দেখতে হবে যে ওই ওনাদের voter list, ভোটার কার্ডগুলো আছে নাকি। তো 2025-এ যদি ওনাদের নাম থাকে তাহলে ওই ভোটার কার্ড অনুযায়ী অবশ্যই এনুমারেশন ফর্ম এসেছে। আমরা ওই এনুমারেশন ফর্ম বাড়ির যে এখন গৃহকর্তা আছে সেই গৃহকর্তার কাছে আমরা পৌঁছে দেবো এবং উনি যে ডেট তার সার্টিফাইড উনিই করবেন।
ওনারাই ডিক্লারেশন দিয়েছে জানেন,
উনি ওই এনুমারেশন ফর্ম কোনো ফিল আপ করার প্রয়োজন নেই, উনি জাস্ট ডেট লিখে উনি সই করে ছেড়ে দেবেন এবং
অর্থাৎ এখান থেকে ডেথ ভোটার আর অরিজিনাল ভোটারকে সেগ্রিগেট করা যায়।
সেগ্রিগেট করা যাবে এবং আইডেন্টিফাই অবশ্যই করা যাবে।
একদম তুমি দেখতে পাচ্ছ হাতে কিন্তু ওনার ঠিক এইভাবে, এটা কি 2025 সালের
এটা 2025 সালের voter list.
Voter list, 2025 সালের voter list রয়েছে, সাথে রয়েছে এনামুরেশন ফর্ম এবং প্রত্যেকের বাড়িতে উনি যাচ্ছেন এবং ঠিক এইভাবেই একেবারে তাদেরকে বুঝিয়ে।
একেবারে কাজ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। মেদিনীপুর থেকে সুদীপ্ত যেমন তুলে ধরলেন, আর একবার আর এক জেলা বীরভূম, সেখানে চলে যাই, তার কারণ বারবার বীরভূমে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।